যদি বৃষ্টিপাত একটু কম হয় তাহলে হয়তো আহ, বন্যার পরিস্থিতি হয়তো আহ, একটু পজিটিভলি আমরা ইয়ে করতে পারি, আমরা চিন্তা করতে পারি। তো এখন দেখা যাক আগামীকালকে কি হয়, সেটার উপর নির্ভর করছে যে আহ, বন্যার পরিস্থিতি কি রূপ ধারণ করবে। তো আমরা আহ, প্রশাসনের পক্ষ থেকে সব দিক থেকে প্রস্তুত আছি।
জি।
আমাদের পর্যাপ্ত পরিমাণ ত্রাণ ব্যবস্থা আছে, পর্যাপ্ত পরিমাণ আমাদের আহ, নৌকা ব্যবস্থা আছে। কেউ যদি কেউ যদি অসহায় হয়, কেউ যদি আহ, বিপদে পড়ে, আমাদের আহ, সে আহ, সেই লোকবল এবং হচ্ছে সে ব্যবস্থা আছে যাতে আমরা তাদেরকে উদ্ধার করতে পারি। ধন্যবাদ।
আচ্ছা, একটা প্রশ্ন যে <clears throat> যদি রাস্তাটি পানিতে নিমজ্জিত হয় তাহলে ধর্মপাশা থেকে যোগাযোগ অনেকাংশে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই ক্ষেত্রে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন কিনা?
আহ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আহ, এটা যদি এটা যদি আগামীকালকে যদি বেড়ে যায় তাহলে আহ, যেটা করা যেতে পারে, এখান থেকে আর অন্য নৌকা অন্য নৌকা দিয়ে এখান থেকে ওই পাশে যে একশো মিটার পর্যন্ত যেটা আছে, এটা পরে একশো মিটার পর্যন্ত হবে, নৌকা দিয়ে ওখানে উঠে ওখান থেকে আবার আহ, যাওয়ার ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ। আমাদের ইউনিয়নে আমাদের আশ্রয় কেন্দ্রগুলো প্রস্তুত আছে। আমরা সার্বক্ষণিক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার তাদের সাথে যোগাযোগ রাখছি। আহ, কেউ যদি আহ, আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে চায় তাহলে আশ্রয় কেন্দ্র প্রস্তুত, তাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করা হবে। তো এখন পর্যন্ত আমাদের মধ্যনগর ইউনিয়নে একটি আশ্রয় কেন্দ্র, আহ, মধ্যনগর বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে একটি পরিবার আশ্রয় নিয়েছে। সেখানে আহ, তারা হচ্ছে যে গলইখালীর বাসিন্দা, যেটা আমাদের কাছে। তো আহ, তাদের সদস্য সংখ্যা ছয়জন। আমরা তাদেরকে আহ, শুকনা খাবার হিসেবে আমরা চাল, ডাল, তেল আহ, এবং হচ্ছে আহ, আনুষঙ্গিক আরো অনেক কিছু যেগুলো আছে সেগুলো আমরা দিয়েছি। আহ, তাদেরকে আহ, সহযোগিতা করার জন্য প্রশাসন সার্বক্ষণিক প্রস্তুত আছে। আহ, আহ, এখন এই বন্যা পরিস্থিতি সকলকে সচেতন থাকার জন্য এবং বিপদ যদি হয় আহ, আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়ার জন্য সকলকে আহ, অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ।
ধন্যবাদ।